আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি সিলেটের একটা ভাইরাল জায়গা, ধোপা দিঘির পাড়। আজকে আপনারে দেখাইমু ধোপা দিঘির পাড়। ধোপা দিঘির পাড় সুন্দর আছে রাত্রে ভাই, রাত্রে গেলে সুন্দর লাগে, আর না অইলে কুনু সুন্দর নায়। আমরা যেহেতু গেছলাম, রাইত 8টা অই গেছলো। আমরা টিকিট কিনা ঢুকার পরে ভিতরে কারেন্ট নিছে। তারপরে তো ভাই এদিকে কুনু সুন্দর না, আন্দাইর কুন্দাইর। তারপরে আমরা বার চাইলাম 1 ঘন্টার মতো, 1 ঘন্টা পরে কারেন্ট আইলো। কারেন্ট আওয়ার পরেও আচানক দেখি মানুষ, বাক্কা মানুষ আইয়া ভরি গেছে।
লাইটিংর পাওয়ার যত দিকে তাইয়া পড়ে তত আলাদা সুন্দর লাগে। আপনারা ঘুরানিত আইতে অইলে দিনো আইও না, রাত্রে আইও। দিনো আইলে কুনু সুন্দর নাই।
আমরা আর একদিন গেছলাম দিনো, দিনো কুনু সুন্দর উন্দর লাগে না। আপনারা আইলে রাত্রে আইও, রাত্রে সুন্দর লাগে। রাত্রে লাইটিংর ভিউটা সুন্দর লাগে, আর রাত্রে মানুষ অয়। যত তারপরে ধোপা দিঘির পাড় আমার কাছে খুবই ভালো লাগছে রাত্রে। দিনো না সুন্দর লাগলেও রাত্রের যে ভিউটা আছে, ওয়েদার, আমার কাছে আলাদা সুন্দর লাগছে একটা। আমার গেছে ধোপা দিঘির পাড় যে দুইটা জিনিস বাদ লাগছে। পয়লা লম্বরে গিয়া হামানির পরেও যেন কারেন্ট নিছে, তারা কুনু আইপিএস সিস্টেম উস্টেম রাখছে না। কারেন্ট নিলে এখানে আর কুনু সৌন্দর্য নাই। তারা যদি আইপিএস সিস্টেম উস্টেম রাখতো তাইলে ভালো অইতো।
আর দ্বিতীয়ত আমার গেছে যেটা বাদ লাগছে, ক্যামেরাম্যান, ডিএসএলআর আলা। আপনারা যারা যারাও যাইন, বুঝা ভাই, ক্যামেরাম্যান, ডিএসএলআর আলা অত বাদ ইখানোর। আমার বন্ধুইন্তে ডিএসএলআর ক্যামেরাম্যানর আতাতনে ফটো তুলছিল। খালি দুমসে ফটো তুলে, ফটো ভালা অইলো কিনা ইখানো তারা চিন্তা করে না। এর মাঝে একটা ফটো 5 টেকা করি।
এখন আপনার ফটো পছন্দ লাগুক আর না লাগুক, ভালা হোক আর না হোক, 5 টেকা দিতে অইবে। ও দুইটা জিনিস আমার কাছে বাদ লাগছে।